ফের বেপরোয়া বাইক চালানোর অভিযোগ, যার জেরে দুর্ঘটনা। দুই বাইকের মুখোমুখি সংঘর্ষে জখম তিন বাইক আরোহী। সোমবার খানাকুলের অনন্তনগর এলাকায় এমনই ঘটনায় চাঞ্চল্য। পুলিশ দুটি বাইক আটক করেছে। জখমদের আরামবাগ মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে। জানা গেছে, খানাকুলের রতনপুরের বাসিন্দা রাজকুমার রায় কয়েকদিন আগে নতুন বাইক কেনে। সেই বাইকের বেশ কিছু ত্রুটি দেখা দেওয়ায় এদিন তার বাইক মেরামত করতে শোরুমে যাচ্ছিল সে। যাওয়ার পথেই ঘটে দুর্ঘটনাটি। রাজকুমারের অভিযোগ, রাজহাটির দিক থেকে অনন্তনগরের দিক থেকে যাওয়ার পথে উল্টো দিক থেকে আসা বাইক এসে তাকে ধাক্কা মারে। বেপরোয়া ও অতিরিক্ত গতিতে চালানোর জেরে অপর দিক থেকে তিনজনের সওয়ারি বাইক তাকে সজোরে ধাক্কা মারে। তাতেই আহত হয় তিনজন। ঘটনায় রাজকুমার অপর বাইক চালকের ওপর ঘটনার দায় চাপালেও অন্যদিকে থাকা তিন বাইক আরোহী ক্যামেরার সামনে মুখ খুলতে চাননি।
ইলেকট্রিক অফিসের পাশে P M P M R Honda showroom যাচ্ছিলাম। আমার আমার গাড়িটা আমি চার দিন হলো কি মানে শুক্রবারে কিনেছিলাম। এবারে আজকে আমি যাচ্ছিলাম আমার গাড়িটার একটুখানি কাজ করাতে, মানে কাজ করাতে বলতে গাড়িটার একটুখানি চেক করতে যাচ্ছিলাম যে লাইটটা একটুখানি মানে হাই হয়ে গেছে, সেটা যেন একটু লো করে দেয়, মানে উপর দিয়ে উঠে যাচ্ছে আর কি।
দিয়ে তারপর
দিয়ে আমি গাড়িটা চেক করতে যাচ্ছিলাম, আমি প্রায় খানাকুল পেরিয়ে রাজহাটি প্রায় ঢুকবো ঢুকবো হয়ে গেছিলাম। দিয়ে অনন্তনগরেতে ও আমি একটা হচ্ছে পিক আপ ভ্যান, একটা পিক আপ ভ্যানকে আমি ওভারটেক করে আমি আমার সাইডে আমি আমার সাইডে নিতে যাচ্ছি, মানে সাইড আমি আমার নিতে যাচ্ছিলাম। দিয়ে মানে উল্টো দিক থেকে মানে হচ্ছে এক মানে তিনজন একটা বাইকে ছিল, যে বাইকটা হচ্ছে চালাচ্ছিলো সে এসে আমার মুখে এসে মেরে দেয়। মানে আমার বাইকগুলো হচ্ছে বাঁকিয়ে বাঁকিয়ে চালাচ্ছিলো, মানে হেলে দুলে বাইকটা হচ্ছে
কিরম করে বাইকগুলো কিরম করে চালাচ্ছিল?
ঠিক আছে, বাইরে করতে হবে,
হ্যাঁ,
হেলে দুলে।
ওখানে গেটের ভিতরে করতে বারণ করেছে।
না না, ঠিক আছে, আমি আপনার নাম কি?
না না, গেটের আমাদের নিয়ম নাই, গেটের ভিতরে করতে বারণ করেছে।
আমার নাম রাজকুমার রায়। মানে বাইকটা ক্যারাচি করে চালাচ্ছিলো আর কি, মানে এখনকার দিনে যে।
আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি রতনপুর।
আমাদের নিয়ম নাই, গেটের ভিতরে করতে বারণ আছে।
দাদা, কিভাবে ঘটলো ঘটনাটা?
বাইক বাইক তেন পড়ে গেছে,
বাইকই আসছিলেন? আপনাকে বলিনি
মেয়েকে বলছে।
বাইক তেন পড়ে গেছে,
কি? আপনিও বাইকে ছিলেন নাকি?
হ্যাঁ,
কিসে ছিলেন উনি?
বল।
বাইকেই ছিল, পড়ে গেছে।
কজন ছিল বাইকে?
একজনই ছিল,
দাদা উপরে ওঠো। তিনজন ছিল বলছে বাইকে।
তিনজন বলতে পাশের বাইকে দুজন ছিল, ওই যে যে একটা ভর্তি ছিল।
একটা আসছে তো ভর্তি এইটারই।
ও।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।